প্রেশার কুকারে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন, লবণ, হলুদ, কাঁচামরিচ। 4-5টা সিটি দিয়ে নিব প্রেশার কুকারে। এবার সিটি দেওয়া হয়ে গেলে কড়াইতে তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো ঝাল, এলাচ, দারচিনি, লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তেজপাতা দিয়ে দিলাম দু একটা। এবার সেদ্ধ করে রাখা ডালগুলো এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা। এবার কিছুক্ষণ জাল করে নিব। ঢাকা দিয়ে দিলাম। এবার রেডি খাওয়ার জন্য। পরোটা দিয়ে খেতে পারেন, ভাত দিয়ে খেতে পারেন। এবার পরোটা ভেজে নেব দু একটা। পরোটা কিছুক্ষণ ভাজার পরে তারপরে তেল দিলে পরোটা ভাজা বেশি ভালো হবে। ডাল আর পরোটা রেডি।